আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property channel থেকে স্বাগতম। ভিউয়ার, এটি হলো আমাদের প্লট। আমাদের প্লটের জমির পরিমাণ হচ্ছে 1 কাঠা 8 পয়েন্ট, যে শতাংশ হিসাব করেন তাইলে 1 শতাংশ 88 পয়েন্ট। আমাদের প্লটে প্রবেশ করার জন্য আপনি 16 ফিট থেকে 5 ফিট রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবেন। আমাদের প্লটটাও খুবই সুন্দর একটা প্লট, ছোটোখাটো বাজেটের মধ্যে, যাদের ছোটোখাটো বাজেট আছে এই প্লটটি। আর প্লটের সাইজ হচ্ছে আপনার 13 ফিট বাই 62 ফিট। আমাদের প্লটের যদি আপনার লোকেশন দেখতে চান তাইলে কিভাবে আসবেন বা প্লটটি কোথায় অবস্থিত, এই যে গুগলে দেখাচ্ছি, আপনি দেখেন এই যে গুগলের যে ম্যাপটা আছে দেখেন, আপনার এই পাশে হলো পূর্বাচল উপশহর, আর এটা হলো কাঞ্চন পৌরসভা, আর মাঝখানে হচ্ছে যেটা, এটা হলো শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা কাঞ্চন ব্রিজ দিয়ে আপনি এসে আমাদের প্লট আসতে পারবেন। আমাদের প্লটে আসতে গেলে আপনার কুড়িল বিশ্ব রোড থেকে যদি আপনারা আসেন সর্বোচ্চ আপনার কত 15 মিনিট লাগবে আমাদের প্লটে আসতে। মানে বর্তমান বাংলাদেশে যেই একটা ডিজিট মানে স্মার্ট একটা শহর বলেন বা খুব প্ল্যানিং করা একটা শহর, এটা হচ্ছে পূর্বাচল উপশহর। তো যারা পূর্বাচলের আশেপাশে মানে অল্প বাজেটে হ্যাঁ মানে থাকতে চান আপনারা এই জমিটি নিতে পারেন। আর এই জমিটি নিয়ে আপনি, আমাদের একটা প্ল্যান আছে, যদি আপনি এই প্ল্যানটা ফলো করেন তাইলে এই ছোট্ট জায়গার মধ্যে অনেক সুন্দর একটা বাড়ি হবে। তো বাড়িটা অবশ্য লম্বা হবে। দেখেন আমাদের প্ল্যানটা অনেক সুন্দর। যেমন একটা বেডরুম, মানে দুইটা বেডরুম করতে পারবেন, দুইটা বেডরুমের মাঝে একটা বাথরুম দিতে পারেন 8 ফিটের। তারপরে আপনার একটা কিচেন দিতে পারেন, হ্যাঁ কিচেনের পরে হচ্ছে আপনি একটা টয়লেট মানে বাথরুম দিতে পারেন, তারপরে ড্রাইং এবং ড্রয়িং একসাথে রাখতে পারেন। এই প্ল্যানটা আপনারা কাজে লাগাইতে পারেন। আমি যেটা মনে করি খুব সুন্দর একটা প্ল্যানিং। মানে এই অল্প মানে জায়গার মধ্যে একটা, মানে এটা একটু লম্বা জায়গা তো, যেই শেপে ওই শেপের ভিতরে এই জিনিসটা আপনারা করতে পারেন। আপনারা ডোর দিলেন, ডোর দিয়ে আপনারা একটার পর একটা যেতে পারলেন, হ্যাঁ যেমন এটা ডোর দিলেন, এটা ডোর দিলেন, প্রত্যেকটা বেডরুমের থেকে প্রত্যেকটা ডোর দিলেন। তো এই প্ল্যান্টিংটা আপনারা কাজে লাগাইতে পারেন যারা জমিটা নিতে পারেন। এটা আমার প্ল্যানিং করা, তারপরে আপনারা আপনার মতে মনের মতো করে ইঞ্জিনিয়ার দিয়ে করতে পারবেন। তো ভিউয়ার, যারা এই প্লটটা ক্রয় করতে চান তারা আমাদের এই ভিডিওর নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ দুটাই নাম্বার দেওয়া আছে, দুটাতে হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা আশা করি আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, সরাসরি ফোন না দিলেই বেটার, কারণ অত্যাধিক ফোনের কারণে আমরা আসলে ফোন রিসিভ করতে পারি না, একটার পর একটা ফোন আসে। যার কারণে আপনারা আপনাদের কোনো রিকোয়ারমেন্ট যদি জানতে চান বা কোনো কিছু জানার থাকে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে ভয়েস অথবা টেক্সট করে আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু সম্ভব যথাসময় আপনাদেরকে রিপ্লাই করব।
তো আমরা এখন প্লটের ডিটেলস লাইভ দেখাবো। তো আমরা বর্তমানে 16 ফিট রাস্তা থেকে 5 ফিট রাস্তা দিয়ে আমাদের প্লটে যাচ্ছি। তো দেখা যাক সামনে গেলে আমাদের প্লট 16 ফিট রাস্তা থেকে আমাদের প্লটের দূরত্ব মানে 5 ফিট রাস্তাটা সর্বোচ্চ কত আপনার 20-30 কদম হবে। তো এই যে এটা হচ্ছে পানির নিষ্কাশনের ব্যবস্থা, এটা সরাসরি নদীতে চলে গেছে। তো আপনি যদি এখানে প্লটে বাড়ি করেন তো পানির নিষ্কাশনের জন্য সরাসরি এখানে পানির নদীতে চলে যাবে ময়ল। তো যেহেতু নিষ্কাশনের ব্যবস্থা আছে, আর যে বাউন্ডারি করা আছে চতুর্পাশে, এটাই হচ্ছে আমাদের প্লট। এটা একটা লম্বা প্লট, মানে দৈর্ঘ্যটা বেশি প্রস্থটা কম, 13 ফিট বাই 62, 13 বাই 62, হ্যাঁ স্কোয়ার ফিট এরকমের হবে। তো ভিউয়ার, এটা হচ্ছে আমাদের প্লটের পিছনের সাইডটা। পিছনের সাইড থেকে আমরা প্লটের সাইজটা আপনাকে দেখাচ্ছি, এই যে এরকমই দেখাবে এটা প্লট। তো হাতের বাম পাশে যে দেখতেছেন এটা ছোট একটা রাস্তা, আপনার এই এখানে 3 ফিটের রাস্তা থাকবে, আমরা দিব 2 ফিট, পাশে দিছে 1 ফিট, এলো 3 ফিট। তো এদিকে একটা রাস্তা চলে গেছে, এই ওই পিছনে বাড়ি আছে, আর পিছনে হচ্ছে নদী। আর এটা হচ্ছে চৌবাচ্চা পানি নিষ্কাশনের জন্য, এইটা দিয়ে সরাসরি নদীতে চলে গেছে। আপনি বাড়ি করলে এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে পারবেন। পানি এবং বিদ্যুৎ, গ্যাস এখানে সব কিছু আছে। যারা ছোট বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মানে পূর্বাচল এবং কাঞ্চন পৌরসভা, পূর্বাচলের কাছে এবং ঢাকার কাছে যারা ছোট্ট একটা প্লট খুঁজতেছেন অল্প বাজেটে, হ্যাঁ, এবং ভালো একটা লোকেশনে ভাড়া হয়, তো এরকমের জায়গা হচ্ছে এটা, এই ছোট্ট একটা প্লট এবং ছোট্ট বাজেটের জন্যে যারা নিতে চান সরাসরি আমাদের ভিডিওতে নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আপনাদের ভয়েস অথবা টেক্সট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, তারপর আমরা উত্তর দিব, রিপ্লাই করব। তো ভিউয়ার, চতুর্পাশে এই বাউন্ডারি করা আছে, এক পাশে একটা যেই বাড়ি দেখতেছেন, মানে ডান পাশে যেই এটা একটা, এইটা টিন শিটের একটা বাড়ি, এটাতে ভাড়া দেওয়া আছে, অলরেডি ভাড়া চলে। আর এই রাস্তার থেকে বেরোইলই যে 16 ফিট রাস্তা, ওইখানে একটা ফ্যাক্টরি আছে, মানে এই গার্মেন্টস, মাস্কো গার্মেন্টস। তো প্রচুর ভাড়া হয় এখানে। এই যে এটা আমরা এখন আমাদের প্লট থেকে 5 ফিট রাস্তা দিয়ে হ্যাঁ বের হয়ে যাচ্ছি।
তো বেরোলেই আমাদের মানে বেরোলেই যে বরাবর দেখতেছেন ওইটা হচ্ছে মাস্কো গার্মেন্টস, হ্যাঁ, মাস্কোর ফ্যাক্টরি। তো এখানে অসংখ্য শ্রমিক আছে কাজ করে, তো ওরাই মূলত ভাড়া থাকে। তো এছাড়াও কাঞ্চন মূলত ঢাকা থেকেও এখন বিভিন্ন লোক এখানে ভাড়া থাকে আইসা, কারণ এখানে সর্ব রকমের ফ্যাসিলিটি পাওয়া যায়। আর এটা হচ্ছে পূর্বাচল উপশহরের একবারে কেয়ার। তো ভিউয়ার, এখন আমরা আমাদের প্লট থেকে 5 ফিট রাস্তা, তারপরে 16 ফিট রাস্তা হয়ে শীতলক্ষ্যা নদীর দিকে যাচ্ছি। শীতলক্ষ্যা নদী খুবই কাছে আমাদের প্লট থেকে, পায়ে হেঁটে যেতে পারবেন। তো যারা এখানে বসবাস করবেন, তো এখানে খুবই সুন্দর জায়গা, আশেপাশে দুইটা পার্ক আছে। তো শীতলক্ষ্যার সাথে একটা রিসোর্ট আছে, আমরা সামনে গেলেই দেখব। আর এখানে গার্মেন্টস আছে, তারপরে বিনোদনের জন্য অনেক কিছু আছে। তো ভিউয়ার, এই যে হাতের ডান পাশে হচ্ছে ফকির ফ্যাশন, যে ফকির ফ্যাশনের জন্য এখানে জমি আছে, ওরা এখানে ফ্যাক্টরি করব। আর এই ফকির ফ্যাশনের ফ্যাক্টরির ঠিক অপোজিটে হচ্ছে একটা রিসোর্ট বা পার্ক আছে, নাম হচ্ছে লা রিভারিয়া। এই লা রিভারিয়া রিসোর্টে আপনারা আসতে পারবেন, এখানে সময় কাটাতে পারবেন, খুবই সুন্দর একটা জায়গা। তো ভিউয়ার, আমরা নদীতে চলে আসছি, শীতলক্ষ্যা নদীতে। এই শীতলক্ষ্যা নদীর পূর্ব পাশে বর্তমানে আমরা আছি। তো পূর্ব পাশে আমাদের প্লট, আর পশ্চিম পাশে হলো রাজউক পূর্বাচল উপশহর 4 নম্বর সেক্টর। হ্যাঁ, শীতলক্ষ্যা, এই যেটা শীতলক্ষ্যা নদী, আমরা পূর্ব পাশে আছি। তো যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো হচ্ছে রাজউক পূর্বাচল 4 নম্বর সেক্টরের ভিতরে। আর এই বিল্ডিংটা হচ্ছে রাজউক ভবন, হ্যাঁ, রাজউকের অফিস। আর এই যে দেখাচ্ছেন একটা সাধারণ দেখাচ্ছে, এটা হচ্ছে পূর্বাচল যে বাণিজ্য মেলা আছে, আন্তর্জাতিক বাণিজ্য মেলার বিল্ডিংটা দেখাইলাম। আর এই যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো 4 নং সেক্টরের ভিতরে। আর এটা হলো, এটা জুম করে দেখাচ্ছি, এটা হলো কাঞ্চন ব্রিজ। তো কাঞ্চন ব্রিজের পূর্ব পাশে হচ্ছে আমাদের প্লট, আর পশ্চিম পাশে হচ্ছে রাজউক পূর্বাচল উপশহর। তো ভিউয়ার, এখন আমরা এই যেটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে রিসোর্ট, আর এই রিসোর্টের নাম হচ্ছে লা রিভারিয়া। এই লা রিভারিয়া রিসোর্টটা খুব সুন্দর। আপনারা যারা এখানে বসবাস করবেন এখানে সময় দিতে বা সময় কাটাতে পারবেন। তো আমরা এখন ভিউয়ার নদী থেকে আবার আমাদের প্লটের দিকে যাচ্ছি। তো প্লটের আশেপাশে কি আছে না আছে আপনাদেরকে আমরা দেখাইলাম, আপনারা বুঝতেই পারছেন, হ্যাঁ, কত সুন্দর একটা জায়গা। আর এইটা জায়গাটা খুব ডিমান্ডেবল একটা জায়গা, এখানে পানি, বিদ্যুৎ, গ্যাস আছে, তাছাড়া ভাড়া হয় প্রচুর। আর বিশেষ করে ঢাকার খুবই কাছে, ঢাকা থেকে আপনার ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র 15 কিলো। যাই হোক ভালো থাকেন। এই ভিডিও ছাড়াও বা এই প্লট ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য জমি প্লট, বড় বড় প্রজেক্টের জন্য জমি আছে। আপনারা আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওতে যাবেন, ভিডিওতে গিয়ে অসংখ্য জমি জমা প্লটের বা প্রজেক্টের ভিডিও পাবেন। ওইখান থেকে আপনারা দেখে আপনাদের পছন্দ অনুযায়ী জমিটি নিতে পারবেন। ভালো থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।